Indian পাখির বেনিফিটটা কি ভাই?
আর চুরি করে কেন? ভাবতেছি Indian পাখির পক্ষে কথা কম, আর না মরলে শিক্ষা হইব না। 15 টাকার রিং লাগাইতে পারেন না, আপনি হলো 1000 টাকা পাখিতে এই ভাইরাসে আক্রান্ত হয়ে যায়, কোনো একটা চোখের সমস্যা, পক্সের সমস্যা।
আসসালামু আলাইকুম everyone, welcome back again. Guys, আজকের ভিডিওটা সুপার ইন্টারেস্টিং because আজকে আমরা একটা স্পেশাল মানুষের ইন্টারভিউ নেওয়ার জন্য আসছি, যে মোটামুটি আপনারা সবাই তাকে চিনে থাকেন আলহামদুলিল্লাহ। তো আজকে আমরা আসছি হলো লেজেন্ড এভিয়ারিতে। লেজেন্ড এভিয়ারি যে ওনার এসকে রানা ভাই, তার সাথে আমরা আজকে একটু কথাবার্তা বলবো যে লাভবার্ডের মিউটেশন নিয়ে কাজ করা যায় কীভাবে, লাভবার্ড মিউটেশনটা কী মূলত, বা ওনার এভিয়ারিটাও ভিজিট করবো আজকে, আর লাভবার্ডের ইন ফিউচার মিউটেশন কোনটা আপডেট করা যেতে পারে, এক্সেট্রা এক্সেট্রা। তো গাইস চলুন এসকে রানা ভাই কাছে যাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আনাস ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। খুব খুশি হয়েছি আপনি আসছেন, এই ঈদের পর পরে আসছেন, ছুটির মধ্যে আছি, খুব ভালো লাগলো ভাই আপনি আসছেন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাই। আপনি মূলত আপনার বিষয়ে তো সবাই অনেক কিছু জানে, আপনি একজন পাখাল ব্রিডার বা লাভবার্ড ব্রিডার যেটাকে আমরা চিনি। তো ভাই আপনি লাভবার্ড পাখি বাদে আপনি এমনি কি করেন লাইফে, প্রফেশন কি আপনার?
আমি প্রফেশনালি হচ্ছে মার্চেন্ডাইজিং ম্যানেজার, আমি একটা বাইং অফিসে আছি। তো আমাদের জার্মান বেস হচ্ছে বাইং অফিসটা। এই তো টুকটাক কাজ করি। আমি আসলে লাভবার্ড সেক্টরের সাথেই আছি, এটারই আর কি মন থেকে পছন্দ করি। ওইটা আলাদা একটা বিষয়, আলাদা একটা সাবজেক্ট, ওইটা আলাদা একটা জগৎ, আর এটাকে মনে করি আলাদা একটা জগৎ।
আচ্ছা ভাই, তাহলে মোটামুটি ভালো একটা পজিশনের চাকরি আপনি বা জব করেন আলহামদুলিল্লাহ। তো ভাইয়া এত ভালো একটা পজিশন থাকা সত্ত্বেও আপনি লাভবার্ডে কেন আসলেন?
লাভবার্ডটা মেনলি হচ্ছে শখের বসে, যে প্রথমে শখ থেকে শুরু, পছন্দের মিউটেশন থেকে শুরু, যে ইয়েলো কালার, ওই একটা দুইটা থেকে আর কি এই বিস্তার লাভ করা। এই
আলহামদুলিল্লাহ। এই লাভবার্ডের জার্নি আপনার মূলত কতদিন হলো?
এটা আমি 2019 সাল থেকে আর কি লাভবার্ডের সাথে, একমাত্র লাভবার্ড, অন্য কোনো পাখি না, অনলি লাভবার্ডের সাথেই জড়িত।
মাশাআল্লাহ, তাহলে তো মোটামুটি অনেক লম্বা একটা সময় বলতে পারেন, মোটামুটি ভালো একটা এক্সপিরিয়েন্সেবল একটা সময় হয়ে গেছে আপনার আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত আছে বিধায় এতদিন আছি। অনেক উত্থান পতন অনেকেরই দেখছি, কিন্তু আছি, টিকে আছি ভাই। কামড় দিয়ে লাভবার্ড সেক্টরের সাথে টিকে আছি, লাভবার্ডের সাথে টিকে আছি।
আলহামদুলিল্লাহ ভাই। তো ভাই এই লাভবার্ড সেক্টর আপনার এখন মূলত এত সময় হয়ে গেছে, আপনি এখন আপাতত কয়টা মিউটেশনের কাজ করেন?
মিউটেশন বললাম না যে লাভবার্ডের সব মিউটেশনই আমার কাছে আছে। ডান ফেলো, ইয়েলো কালার, তারপর blue marks, par blue opaline, blue opaline, green opaline, green Ewing opaline, মোটামুটি কোনো মিউটেশন, শুধু আমার মনে হয় পেল ফেলোটা আর ডাইলুটটা কালেকশন করা হয়নি, আর মোটামুটি সব মিউটেশনই আমার কাছে আছে এবং আল্লাহর রহমত আছে বিধায় সব মিউটেশনই ব্রিড করতেছে।
সরি আলহামদুলিল্লাহ। এখান থেকে সবচেয়ে পছন্দের মিউটেশনটা কোনটা আপনার কাছে?
আমার মিউটেশন পছন্দ কোনটা আপনি আমার ইভেরি ভিজিট করছেন এবং কি সবাই জানে যে আর এর কাছ থেকে আমি অনেক কিছু পাইছি এবং আগামী দিনও পাবো। আমাকে উঠানোর এই লিজেন্ড এভেরি এসকে রানা উঠানোর পিছনে এই মিউটেশনের ভূমিকা ইয়েলো কালার।
মাশাআল্লাহ, ইয়েলো কালার পার্সোনালি আমার কাছে খুব ভালো লাগে, আলহামদুলিল্লাহ। আচ্ছা ভাই, আপনি জবের পাশাপাশি এই লাভবার্ড ফার্মিংও করতেছেন, হ্যাঁ? তাহলে এই লাভবার্ডটা কি আপনি কি পার্ট টাইম বিজনেস হিসেবে নেওয়া যায় নাকি ফুল টাইম নিলে ভালো হয়, কোনটা?
এটা হচ্ছে প্রথমে আমি দেখেন 4 বছর থেকে 5 বছরে পড়লাম। প্রথমে আমি কিন্তু শখের বসেই শুরু করছি। আমি যে প্রফেশনে আছি, আমি কিন্তু চাইলে প্রচুর টাকা একসাথে ইনভেস্ট করতে পারতাম, আমার এটা অ্যাবিলিটি আছে। দেখেন এই লিজেন্ড এভেরি উত্তরার থেকে এখন উত্তর বাড্ডায় আপনি তো ঘুরে দেখছেন বিশাল বাড়ি করছি। আমি কিন্তু পারতাম, কিন্তু আমি বিশ্বাস করি আগে জিনিসটাকে শিখতে হবে, জানতে হবে। আমি সময় নিছি, ইয়েলো কলার থেকে সময় নিছি, অফলাইনে সময় নিছি। ইনো সিরিজগুলো নিয়ে অনেকের কন্ট্রোভার্সি আছে, এটা ব্রিড একটু স্লো, তো এটা নিয়েও কাজ করছি 2 বছর। আলহামদুলিল্লাহ লাস্ট 2 বছর ভালো ব্রিড পাইছি। ইনো সিরিজ হইতে বেবি উঠতে দেরি, আমার কিন্তু সেল হইতে দেরি না। তো প্রেক্ষাপট দেখে দেখে আমি কিন্তু 1 পেয়ার থেকে 2 পেয়ার, 2 পেয়ার থেকে 5 পেয়ার এভাবে বাড়াইছি। এখন আলহামদুলিল্লাহ এটা এখন পাশাপাশি আমি যদি কোনো জায়গায় কিছু করতে যাই একটা এক্সট্রা আমার কিন্তু ইচ্ছা আছে লাভবার্ড সেল করে আমি গাড়ি কিনবো।
আচ্ছা ভাই, এটা আমার ইচ্ছা আছে লাভবার্ড সেল করে আমি বাইক কিনবো আগে।
আমার হ্যাঁ হ্যাঁ না, আমার এটা একটা ইচ্ছা আছে যে অনেক, এটা আমি পাকিস্তানি এক ব্রিডারের কাছ থেকে দেখছি যে গাড়ি কিনছে।
হ্যাঁ, ওনার ওই ডন পাশা তারপর এখানে আছে।
হ্যাঁ হ্যাঁ, কারণ কি আমার যে প্রফেশন সেটা আমার ধরতেই হয় না, যে আমার অ্যামাউন্ট, আমার যে ইনকাম সেটা ধরতে হয় না। এমনকি লাভবার্ডে আমি কোনো টাকা ইনভেস্ট পর্যন্ত করি নাই। আমার এই বেবি সেল হয়েছে, এই বেবি দিয়েই আমি আরেক বেবি কিনছি, এইটা দিয়ে আরেক বেবি কিনছি। হ্যাঁ, মাঝে মাঝে আমার ইনভেস্টের দরকার পড়ছে, কিন্তু সেই টাকা আবার ওই ব্যাংক থেকে নিয়ে আমার যেটা ফিক্সড অ্যামাউন্ট আছে ওইখান থেকে নিয়ে আবার লাভবার্ডের বেবি সেল করে আমি সেই জায়গায় রেখে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে। তবে আপনার এখন টোটাল কত পেয়ার আছে আপনার ফার্মে?
আমার 30 পেয়ার আছে এবং 30টা পেয়ারই রাখছি যাতে কোয়ালিটি ফুল বেবি আসে। সেটা
আচ্ছা, একটা পার্সোনাল কোয়েশ্চেন, হ্যাঁ গাইস, আপনি 30 পেয়ার থেকে লাস্ট সিজনে কয়টা বেবি পাইছেন আর ই আপডেট?
আমি কোনো কিছু হাইড করি না। আমার গত পোস্টেও ছিল, গত সিজনে আমি 52টা বেবি পাইছি, তার আগ 52 পিস, তার আগের সিজনে পাইছিলাম 78 পিস।
মাশাআল্লাহ, 52 পিস।
ভাবছিলাম রিং এর ক্ষেত্রে অনেকে অনেক ধারণা আছে বেবি সেল হবে কিনা।
মাশাআল্লাহ।
আমার এখন 2 পিস বেবি আছে,
আমি আসলে ভাই দেখলাম যে আপনার 30 পেয়ার বলছেন, আমি 30 পেয়ার দিচ্ছি, 30 পেয়ার 31 পেয়ারের মধ্যে ছিল, বাকি বেবি তো দেখলাম না এগুলা।
বা বেবি আমার এখন 2 পিস আছে, একটা green opaline split blue female আছে আর একটা ইয়েলো কালার ফিমেল আছে। তো এটা এখনো আমি পোস্ট দেই নাই। আমি চিন্তা করতেছি হয়তো সামনের সিজনে পেয়ারিং করে সেল দেবো বা নিজের জন্য রেখে দেবো, এই আর কি।
তাহলে এত পিস বেবি আপনার সেল হয়ে গেছে,
সব আল্লাহর রহমত, এটা এছাড়া আর কি বলবো।
আলহামদুলিল্লাহ। না, এই কোশ্চেনটা করার মেন রিজন হলো গাইস, because অনেকজনে বলে, যেমন কিছুদিন যাবত এটা শুনতে পাচ্ছি যে লাভবার্ডের মার্কেট নাই, লাভবার্ডের মার্কেট ডাউন হয়ে যাবে, লাভবার্ডের মার্কেট এটা হয়েছে ওইটা হয়েছে এক্সেট্রা এক্সেট্রা। কিন্তু গাইস এখানে মানে কি বলবো ভাই, কত পিস ভাই?
না, মার 58 পিস, তার আগের সিজনে 78 পিস।
58 পিস, 78 পিস ভাই, এখন একটাও নাই, জাস্ট ব্রিডিং পেয়ার ওনার কাছে আছে। তো এত পাখি তো উনি তার আসমানে উড়ায় দেয় নাই, আকাশে উড়ায় দেয় নাই।
না আপনি তো দেখলেনই না, আপনি তো ঘুরে ঘুরে দেখলেনই আমার সেট আপটা।
এটাই।
আসলে এটা আল্লাহর রহমত বলবো। আমি নতুনদের নিয়ে বেসিক্যালি মেনলি কাজ করি, অনেক আছে। কিছুদিন আগে আমি একটা ইভেন্ট করছিলাম, অনেকজনের গিফটও দিছি।
হ্যাঁ হ্যাঁ, দেখলাম আপনার ইভেন্টে।
হ্যাঁ, এটা হচ্ছে মার্কেটে নতুনদের বাড়াইতে হবে, নতুনদের বাড়াইতে হবে, আর একটু ধৈর্য ধরতে হবে, হতাশ হলে চলবে না ভাইয়া।
এক্স্যাক্টলি ভাই, এক্স্যাক্টলি। প্রত্যেকটা শখের বিষয় যদি আপনার ধৈর্য না থাকে, ধৈর্য উইথ প্যাশনস, এই জিনিসটা যদি আপনার না থাকে তাহলে ভাই একটা জিনিসটা গ্রো করা খুবই টাফ হয়ে যায়। তো এটা আমি মনে করি।
এটা আমার ওই ব্যক্তিগত প্রফেশন যেটা আছে না, যে মার্চেন্ডাইজিং ম্যানেজার, ওইখান থেকে আমি শিখছি। অনেক মানুষের, এটা তো বাংলাদেশি মানুষের কথাবার্তা, আমার জার্মানি বায়ারদের বিভিন্ন কথা শুনতে হয়, বিভিন্ন হেডেক নিতে হয়। হ্যাঁ, ওইটা শুনতে শুনতে ধৈর্য, একটু নিজের ব্রেনে রিস্টার্ট করা, আবার শুরু করা নতুন উদ্যমে, এইখান থেকেই শেখা আর কি।
তাহলে এটা বলতে পারি যে আপনার জবের থেকে যে ইনকামটা হয় বা যে স্যালারি গাইস, হ্যাঁ, ওখান থেকে মাচ বেটার ইনকাম হয় লাভবার থেকে আপনার।
আমার এখন মিডলে আছে, এটা আরেক একদিকে আছে, এটা একদিকে আছে। আমি এখন সেট আপটা বাড়াচ্ছি। তো আমি গত সিজনে 58 পিস বেবি সেল করলে আমি হলো অনলি 3 পিস পাখি কিনছি ডান ফেলো।
3 পিস ধান ফেলো প্রাইস।
হ্যাঁ, 58 পিস বেবি সেল করে 3 পিস ডান ফেলো নিছি। তো আমি পাখির টাকা পাখিতেই রাখছি, ওইটার সাথে আমার ব্যক্তিগত কোনো সম্পর্ক নাই, আর ব্যক্তিগতর সাথে আমার ইসেরও কোনো সম্পর্ক নাই।
ভাই অনেকজন হয়তো এটা একটু কনফিউশন হতে পারেন যে ভাই 58 পিস বেবি সেল করে মাত্র 3 পিস ডান ফেলো। গাইস আপনারা যারা মিউটেশন বুঝেন না বা লাভবার্ডের মিউটেশন কিভাবে আপডেট করা যায় বা কি এটা এখন বুঝেন না, তারা একটু মার্কেট রিসার্চ করবেন যে 58 পিস পাখি কোথায় আর ডান ফেলো 3 পিস পাখি কোথায়, ওটার প্রাইস কেমন হতে পারে আপনারা আমার থেকে বেটার জানবেন ইনশাআল্লাহ।
না, আমি কিন্তু পারতাম যে পাখি এগুলি সেল করে এটার টাকা আলাদা আর ডান ফেলোটা হলো আলাদা। আমি অবশ্য আমার ব্যক্তিগত অ্যামাউন্ট থেকেও দিতে পারতাম, কিন্তু না, আমি কিন্তু পাখির থেকেই এটা ট্রাই করছি যে পাখির থেকেই পাখির টাকা ইনভেস্ট হোক। আর সবারই সেটাই করা উচিত যে পাখি দিয়ে পাখি যদি ইনকাম হয়, নিজের আগ্রহটা বাড়ে, ডেডিকেশনটা বাড়ে।
এটা ভালো, এই যে তখন একটা মজা থাকে অন্যরকম যে না ঠিক আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আমার তো প্রচুর চ্যালেঞ্জ ছিল গত সিজনে, আমার প্রচুর চ্যালেঞ্জের সাথে আমি গেছি যে আমি কি পারবো ডান ফেলো নিতে কি না। কিন্তু আমার এইদিকে কিন্তু আমার এইদিক অনেক আছে, কিন্তু আমি এইটা না, আমার পাখির থেকেই আসতে হবে।
এটা খুব ভালো একটা চ্যালেঞ্জ যে আমি আমার এক্সট্রা কোনো ইনভেস্ট করবো না, আমার পাখির থেকে যে প্রফিটটা হয় আমি পাখির থেকে পাখির মিউটেশন আপডেট করার জন্য আমি ওখানে ইনভেস্ট করবো, যাতে ইন ফিউচার পুরো মার্কেটটা ক্যাচ করা যায় বা ইন ফিউচারে মিউটেশন আপডেটটা কাজ করা যায়। এটা খুবই ভালো একটা আইডিয়া ভাই, thank you so much এটা বলার জন্য।
না, আমার এই জন্যে এই পাখির থেকে পাখি আসার পর এই ডান ফেলোর জন্যও কিন্তু একটা মায়া থাকবে। আমি মনে করেন যে আরেক জায়গায় পাইছে দাম দিয়ে দাও, আমার টাকা ছেড়ে দাও, এটা নিয়ে আসো, কিন্তু এটার জন্য যে একটা ভালোবাসা, এটা চলে আসে যে আমার এতগুলার থেকে এই জিনিসটা আসা বা এতগুলো। আর আমার সেলিং এরও একটা ই থাকে, চ্যালেঞ্জ থাকে যে আমার সেল করতে হবে। সেল করা মানে এই না যে আমি কমে সেল করে দিলাম, একবারে ই করে দিলাম। অবশ্যই রিজনেবল মার্কেট প্রাইজেই সেল দেওয়া হয়।
এটাই তো ভাই, আমি আরেকটা জিনিস কোশ্চেন, অনেকজন ভাবে যে লাভবার্ড তো ভাই খুবই দামি পাখি, খুবই এক্সপেন্সিভ পাখি, হ্যাঁ এটার খাবার খরচ না জানি কত হবে। হ্যাঁ তো ভাই 30 পেয়ারের কথা বাদ, আপনার এমনি এক পেয়ারের মান্থলি কস্ট কেমন হয়?
আসলে কস্টিং অনেকে হিসাব করে। আমার যে মিউটেশনগুলো দেখছি, আমি এক একটা পেয়ার হিসাব করি যে আমার এই পেয়ারের থেকে বেবি আসবে 3 পিস, তো আমার এ কতটুক খাইলো কি খাইলো সেটা না, এই 3 পিস বেবি আমি কত সেল করতে পারবো। আমি বলছি যে আমি অন্যভাবেই চিন্তা করি, ও কতটুক খাবার খাইলো তার উপরে ডিপেন্ড করে ওর বেবির থেকে কত রেভিনিউ হবে। প্রথমে আমি খাবারটা ইনভেস্ট হিসেবেই নেই। ওকে, আমি অবশ্য রেশিওটা অন্য ইউজ করি, আমি ওই সাধারণ পেট সার্ভিস থেকে নেই, ওই 180 টাকা করে যেটা আছে সেটা নেই। কিন্তু আমার মেন টার্গেট থাকে যে এই খাবারটা হলো আমার ইনভেস্ট, আমি এই খাবারটা খাওয়াচ্ছি, খাওয়ানোর পরে এইটার থেকে বেবি আসবে, সেই টাকাটা ওইখানে যায় আপনার সমতা আসবে। আপনাকে আমি বলছি আমার 2019 সাল থেকে যে পাখিটা তাহলে ইয়েলো কালারের, সেটা কিন্তু আমার ওই এক পেয়ার আমার 1 লাখ ক্রস করছে, এক পেয়ারের বেবি। হ্যাঁ, না এটা কিন্তু 5 বছরের, কিন্তু 5 বছরে যদি আমি ডিভাইড করা হয় তাহলে কিন্তু অল্প অল্প, কিন্তু এইরকম আমার 10টা পেয়ার আছে, আমার কিন্তু এভারেজটা ওইখানে কাভার হয়ে যাচ্ছে।
মাশাআল্লাহ, বুঝতে পারছি।
আরেকটা আপনাকে পেয়ার দেখাইছি আমি, যে বছরে যেটা একবার ব্রিড নেই আমার, হ্যাঁ ক্রিমিনো আর অ্যালবিনো, ও হলো বছরে দুইটাই রেড আই।
হ্যাঁ, ওই যে ক্রিমিনো ইন্টু অ্যালবিনো
অনেকে বলে যে রেড আই পেয়ার একটু দুর্বল হয়।
ব্লাড লাইন উইক হয়।
আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ওদের কাছ থেকে ওই একবারে ব্রিড নিই 3 পিস 4 পিস, ওরা নিজেরাই মানুষ করে।
মাশাআল্লাহ।
তো ওই 2021 থেকে নিয়ে এই পর্যন্ত ওরা কিন্তু 1 লাখ প্লাস আমাকে আইনে দিচ্ছে। আমি কিন্তু মিউটেশন এক একটা পেয়ার হিসাব করি,
আচ্ছা
ও কি খাচ্ছে, ওকে আমি কি সুযোগ দেব। আবার যদি একবার বছরে ব্রিড করে তাতেও যাতে সে ওই প্রফিটটা নিয়ে আসতে পারে। এমন না যে আমি খালি ব্রিডে দিলাম ওর কাছ থেকে নিলাম, সেটা না। ওকে আমি একবার ফ্রি করে দেব এবং ফ্রি করে ওর কাছ থেকে আমি আদায় করে নেব। আমার হিসাবটা এরকম।
আচ্ছা ভাই, আরেকটা খুব মজার একটা বিষয়, মজার বিষয় কি, মজার বিষয় না ভাই, মানে Indian পাখির বেনিফিটটা কি ভাই? Indian pakhi কেন নেওয়া উচিত?
Indian pakhi কেন নেওয়া উচিত আর Indian পাখির বেনিফিটটা, আমি কিন্তু আগেও Indian পাখির বিরুদ্ধে অনেক আগে, গত বছরেও কিন্তু Indian পাখির বিরুদ্ধে অনেক পোস্ট করে আসছি। তো আমি এইবার ভাবতেছি Indian পাখির পক্ষে কথা বলব, কারণ যতদূর দেখ
আচ্ছা, তার মানে আপনি বাংলাদেশের ব্রিডারদের বিপক্ষে কথা বলতে চাচ্ছেন?
না বাংলাদেশে ব্রিডারদের বিপক্ষে না, এটা পক্ষেই হবে।
আচ্ছা,
ঘুরে ফিরে পক্ষে কিভাবে হবে? আর চুরি করে কেন? এখন প্রকাশ্যে এসে কিনুক, যত না করতেছি ততই যেন কিনতেছে, বিষয়টা এমন হয়ে গেছে।
না, এটাই
এই জন্য
ওই যে আছে না, আমরা বাঙালি হস্তা ভেবে বস্তা ভরি, এমন একটা সিচুয়েশন এখন হচ্ছে বা আমরা দেখে আসতেছি এটা হচ্ছে।
না আমরা না করতেছি তারা কিনতেছে, তার মানে আমাদের আর না করে লাভ নাই। অতএব আমরাই পাবলিসিটি করে দিই। ওনারা ইন্ডিয়ান যারা পাখি সেল করতেছে তারা দেখেন দিনে 50টা উপরে গ্রুপে পোস্ট করতেছে, আর আমি লিজেন্ড এভিয়ারির কর্ণধার, আমি 3-4টা গ্রুপে পোস্ট করতেছি সেলের জন্য। তো তারা কত ডেডিকেশন দিচ্ছে, তা আমার ডেডিকেশনটা সাপোর্ট করার জন্য আমাদের উচিত তাদের প্রমোশন করে দেয়া।
এক্স্যাক্টলি ভাই, আলহামদুলিল্লাহ। যাক, কেউ তো উদ্যোগ নিল আমাদের মতো যে আমরা একটু Indian পাখিও আজকে প্রমোট করবো ইনশাআল্লাহ।
তো আসলে মেন টপিকে আসি। Indian পাখিটা হয় আপনার এই আগামী সিজনে বাংলাদেশে ব্রিডারদের জন্য সবচেয়ে বড় থ্রেড হবে পাখির দাম কমে যাওয়া না, আপনার Indian পাখিটা হবে সবচেয়ে বড় থ্রেড। দেখেন Indian পাখিটা যেই দামে ঢুকতেছে বা যেই ভাবে ঢুকতেছে, এটা মেন সমস্যা হচ্ছে অসুস্থতা। আমার এক বড় ভাই বলছিল, যে সময় আমি নতুন, একবারে 2019-এর দিকে, আমি বললাম ভাই Indian pakhi এটা তো কম দাম, কয় ঢুকতে দাও তুমিও নাও। আমি কই ভাই এই কথা কেন বললেন?
কয় না মরলে, নতুনরা না মরলে আমার কাছ থেকে কিনবো কেমনে? আর না মরলে শিক্ষা হইব না। হ্যাঁ, এই জন্য শিক্ষা হওয়ার দরকার আছে। যারা নিচ্ছে তারা, আমরা কিন্তু অনেক কষ্ট করে আসছি না, ওরা কিন্তু ডাইরেক্ট পায়ে যাচ্ছে। কিন্তু ডাইরেক্ট যখন ধপ করে উপরে ওইটা ঠাস করে নিচে পড়ে যাব, তখন আসলে বুঝতে পারবো। কিন্তু সেই ক্ষেত্রে আমি নতুনদের বলি, আপনারা আশাহত হবেন না, আমরা বাংলাদেশের ব্রিডাররা এখনো আছি। যখনই ধরা খাবেন আমরা বসে আছি আপনাদের সাপোর্ট দেওয়ার জন্য। এবং আপনারা তখন কিন্তু বলতে পারবেন না ভাই আপনারা কিন্তু বলেন না ইন্ডিয়া পাখি নিতে না, Indian pakhi নিতে না, Indian পাখির বিরুদ্ধে কিছু। আমরা এখনো বলে যাচ্ছি, আগামীতেও বলবো, আগেও বলে আসছি। তো আপনারা এখনো শুধরান, আর না শুধরাইলেও আমি জানি কলা সে খাবেই। হ্যাঁ,
এখন ভাই অনেকজনের ভিউয়ার্স যারা আমাদের দেখছে, অনেকজনের একটা কমপ্লেন থাকে, ভাই Indian pakhi তো আমি কম দামে পাচ্ছি, আপনারা তো দাম অনেক বেশি রাখেন, তো এটা দাম আমরা কেন বেশি রাখি, বা Indian pakhi এত দাম কম দাম কেন?
Indian pakhi, ইন্ডিয়ান যে পাখিগুলা ঢুকতেছে এরা তো লট হিসাবে ঢুকতেছে, একটা যেটা বলে চোরাই পথে ঢুকতেছে, ওটার কোনো ওই মেনটেন হচ্ছে না, আপনার যেটা বলে জীবাণু, হ্যাঁ হ্যাঁ, ওই জিনিসটা মেনটেন হচ্ছে না।
হাইজেনিক মেনটেন হচ্ছে না।
সেই কারণে আপনি পাখিটাকে কোয়ারেন্টাইন করে ঢুকাইতে পারেন। এখন ওরা কি, যারা কি পাখিগুলো নিচ্ছে, আনতেছে, তারা কি কোয়ারেন্টাইন করতেছে? না, তারা ডাইরেক্ট আপনাকে দিচ্ছে। আর আপনার হলো 3-4 পেয়ারের সেট আপ, আপনার ছোট একটু বারান্দা, আপনার রুমে পালেন, বারান্দায় পালেন, তো সেইটার সাথে আপনার রাখতে হবে। তো আপনার পাখিটা মিশে যাওয়ার পরে এটা মশার কামড়ের মাধ্যমে দ্রুত ছড়ায়, এই পাখির থেকে ওই পাখিতে কামড় দিলেও আপনার কিন্তু স্বপ্নটাই শেষ। অনেক নতুনের স্বপ্ন এভাবেই ভাঙতে দেখছি, অনেকেই দেখছি। এই 5 বছর তো আল্লাহর রহমতে অনেক কিছু দেখার সুযোগ হয়েছে। তো আশা রাখি আপনারা Indian পাখির বিষয়ে আরো অনেক সচেতন হইতে হবে। আর মেনলি হলো দেশি ব্রিডারদের প্রমোট করতে হবে। তা না হলে আজ আপনি Indian pakhi নিচ্ছেন, আগামীতে আপনিও দেশি ব্রিডার, তখন দেখা যাবেন আপনিও সেম একটা সমস্যায় পড়তেছেন, আপনার পাখি সেল হচ্ছে না, কম দাম, এইসব বলে বলে চিল্লাচ্ছেন। আর আপনার এভেরি একবার যদি এই ভাইরাসে আক্রান্ত হয়ে যায়, কোনো একটা চোখের সমস্যা, পক্সের সমস্যা, গুটি হওয়ার সমস্যা, ঠান্ডা লাগার সমস্যা হয়ে গেলে মনে করেন আপনি শেষ, আপনার স্বপ্নটাই ভঙ্গ হয়ে গেল।
তো বেসিক্যালি এটা বোঝা যায় যে আমরা যারা ইন্ডিয়া বাংলাদেশের ব্রিডার আছি, হ্যাঁ, তারা আমরা পাখির প্রতি যে পরিমাণ শ্রম মেহনত দেই, অনেকজন এটা নিয়ে অনেক কমপ্লেন করে যে ভাই আপনাদের পাখি তো খুব বেশি প্রাইস, Indian pakhi তো আমি নিচ্ছি, বা Indian pakhi তো আমি আপনার যে পাখিটা আপনি আমাকে 10,000 দিচ্ছেন, ইন্ডিয়ান পাখিটা হচ্ছে 4,000 টাকা 3,000 টাকা, কিভাবে? ভাই আমরা কোয়ালিটি মেনটেন করার জন্য আমরা অনেক কাজ করি, এটা আপনাদেরকে আর বলে বোঝানোর মতো কিছু নাই।
না, এই কথাটা আমি একটু এর মধ্যে অ্যাড করতে চাই।
একজন
Indian পাখির যেই কোয়ালিটি আসতেছে, যেই দামে আসতেছে, বাংলাদেশি ব্রিডাররা সেই কোয়ালিটি যদি দেয়, সেই কোয়ালিটির কিন্তু সেম দামই রাখতেছে। কোনটা বেশি দাম আসতেছে সেটা যেটা হলো কোয়ালিটি ভালো। কারণ Indian পাখির কোনটা কোয়ালিটি ভালো সেইগুলা কিন্তু আপনি পাচ্ছেন না, সেইগুলা কিন্তু আবার বেশি দামেই যাচ্ছে।
এক্স্যাক্টলি, কারণ তারা ইন্ডিয়ান থেকে যারা আমাদের বাংলাদেশে অনেক পাখি যারা পাঠায় তারা তো একদম পিওর কোয়ালিটি, একদম 100% তো কোয়ালিটি ফুল পাখি আমাদের দেয় না।
না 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 না, এটা তো অবশ্যই।
এটা তো বুঝতে হবে, এটা বেসিক নলেজ গাইস, এটা তো বুঝতে হবে আপনাদেরকে যে কেউ একটা ভালো ভালো পাখি ইজিলি কেউ কাউকে দিয়ে দিবে না, স্বাভাবিক, এটা কমন সেন্সের বিষয়।
হুম হুম হুম। এই যে আমার যে সেট আপে 30 পেয়ার আছে কোয়ালিটি ফুল পাখি, মনে করেন যে চাইলেই কিন্তু আমার কোয়ালিটি ফুল পাখি আমি ওই যেই কম দাম সেই দামে ছাড়তে পারি না। প্রয়োজন আমার ওই পাখির থেকে আরো ব্রিড করুক, আরো কোয়ালিটি আসুক, এটা তো আমার একটা শৌখিনতাও, এই সৌন্দর্য বিষয় আছে।
তো এই ক্ষেত্রে ভাই যারা নতুন করে স্টার্ট করতে চাচ্ছে, হ্যাঁ, তারা কোন বয়সের পাখি নিয়ে স্টার্ট করা সবচেয়ে বেস্ট হয়?
আমি আমারটা দিয়ে
অনেকজন বলে, সরি ভাই, হ্যাঁ, অনেকজন বলে যে ভাই রানিং পেয়ার নেওয়া উচিত, ভাই কয়েকদিন রানিং পেয়ার নিব, কয়েকদিন পর ডিম বাচ্চা করবে, বাচ্চা সেল করে প্রফিট হয়ে যাবে, এক্সেট্রা এক্সেট্রা। তো বাচ্চা ভাই কেন নেবো বা বেবি কেন নেবো, আমি তো রানিং পেয়ার নিয়ে স্টার্ট করতে পারি। তো ভাই রানিং পেয়ার নেওয়া উচিত কি না, বা বেবি নিয়ে স্টার্ট করলে বেস্ট কোনটা হয়?
রানিং পেয়ার বলতে কি, যেই পাখি যে লাভবারটা দৌড়ায় বেশি সেটাই বলতেছেন রানিং পাখি।
না ভাই,
এটা কিন্তু একটা পোস্ট ছিল, হ্যাঁ, আমরা আমাদের টাইমে 2020-এ এই পোস্টটা ছিল, রানিং লাভবার্ড খুঁজতো, মাস্টার পেয়ার লাভবার্ড। তো মাস্টার যেই লাভবার্ডটা পড়াইতে পারে আর রানিং হলে যেই লাভবার্ডটা দৌড়াইতে পারে। আচ্ছা, আমি শুরু করছি হলো বেবি লাভবার্ড দিয়ে। আমার ঘরে যে কটা পাখি আছে সবগুলাই বেসিক্যালি একবারে বেবি বয়সেই নেওয়া। প্রয়োজনে অনেকগুলো আছে ওই ভাইয়ের কাছ থেকে পছন্দ হয়েছে, আমি আইনে হ্যান্ড ফিট করাইছি, কিন্তু নিয়ে আসছি, এই সাইজের নিয়ে আসছি। আপনাদেরও সেটা বলবো যে আপনারা বেবি কালেকশন করেন, 3 4টা 5টা এভেরি ঘোরেন, ঘুরে আগে ইনভেস্ট না, আগে ঘুরেন, দেখেন কোয়ালিটি সম্পর্কে জানেন, বেবিগুলি কালেক্ট করেন।
এক্স্যাক্টলি।
আপনি হ্যান্ড ফিট করাইতে পারেন না, আপনি ব্রিডার ভাইদের বললেন যে আমি সেলফ ফিড হলে নেব, আপনি পাখির লেগ রিংয়ের রিং নাম্বারটা সহ সহ দেখে আসলেন এবং কনফার্ম করে আসলেন।
ও ভাই, আপনার কথার ভিতরে একটা জিনিস টপিক আসলো যে বাংলাদেশে তো ওই যে লেগ রিং, হ্যাঁ, লেগ রিংটা মূলত কি? মানে Indian পাখিরও লেগ রিং থাকে, বাংলাদেশের পাখিরও লেগ রিং থাকে। তো আমি Indian pakhi আর বাংলাদেশের পাখি বুঝবো কিভাবে? এই লেগ রিংটার বেনিফিটটা কি?
লেগ রিংটা তো এখন যার যার অ্যাভেরির নামে তার তার অ্যাভেরির নামে কিন্তু লেগ রিংটা হয়ে যাচ্ছে।
এক্স্যাক্টলি।
আর Indian pakhi মোটামুটি বেশ কিছু বেশ কিছু না, সবগুলোতেই কাটা রিং ওরা ইউজ করে, কারণ ওরা এখানে আইনে ডিএনএ করায়। সেই সময় নাম্বার দিয়ে দিয়ে ABCD নাম দিয়ে দিয়ে একটা নাম দিয়ে দিয়ে ওদের।
একটা র্যান্ডম একটা নাম দিয়ে ওদের রিং বানায় ফেলায়।
এখন দেশি অনেক ব্রিডার ভাই আছে, তাদের সাথে আমার একটু কন্ট্রোভার্সিতে জড়াইতে হচ্ছে এই কারণে। তারা বলতেছে যে আমরা তো পাখিতে রিং পরাইতে পারি না, তাহলে কি আমার পাখি সেল হবে না? আমি তো কাটা রিং পরানো, তার মানে কি আমার পাখি Indian pakhi হয়ে গেল? আমি তো শখের বসে 4-5 পেয়ার পালি। তো আপনি শখের বসে 4-5 পেয়ার পালেন, আমার শখটাও কিন্তু ছিল। আপনি ওই থেকে বেবি আনতেছেন, আপনি শখের বসে যে পাখিটা বেবি হইলো সেই পাখি কিন্তু আপনি দেখেন, আপনার একটা পাখি যদি ব্রিড করে, আপনি তো 10 বার যায় আপনার এভিয়ারিতে যায় দেখেন যে বাচ্চাটার কি অবস্থা।
এক্স্যাক্টলি
আপনি সকালে একবার বিকালে একবার যদি ওই বাচ্চাটা না দেখেন তো আপনার মনে কিন্তু শান্তি আসবে না। আর যদি আপনি না যান তার মানে আপনার লাভবার্ডের কি সেই আগ্রহটা নাই। তো সেইখানে আপনার পাখির বয়স 10 দিন হবে, আপনি একটা লেগ রিং পরাইতে পারতেছেন না, এটা হচ্ছে নিতান্তই হাস্যকর একটা বিষয় যে আপনি পাখি পালতে পারতেছেন, পাখি ব্রিড করলো, আর আপনি একটা লেগ রিং পরানোর সময় নাই, সেই পাখি আপনি আবার চিন্তা করতেছেন যে এত দামে সেল করবেন, তার মানে এটা বিষয়টা হাস্যকর না? এখন আপনার উপরে আমার কথা বলতেই হবে। তো এখন অনেক বিষয়ে ছাড় দিয়ে যাচ্ছি, কিন্তু ছাড় আগামী দিনগুলোতে আমরা দিয়ে যাচ্ছি, কিন্তু ভবিষ্যৎ প্রজন্ম কিন্তু দেবে না। আপনারা এখনো লেগ রিং ইউজ করেন, সময় আছে। আপনি দামি পাখি সেল করবেন, কিন্তু বলবেন যে আমার সময় ছিল না, তাহলে সেই পাখি কি দাম দিচ্ছে? একটা 15 টাকার রিং লাগাইতে পারেন না, আপনি হলো 1000 টাকা পাখিতে, সেটা হাস্যকর বিষয় ছাড়া তো কিছু না।
এক্স্যাক্টলি ভাই। আচ্ছা, আরেকটা লেগে লেগে তো টপিকটা গেল। তো আরেকটা আছে যে ভাই আমরা অনেকজন আছে যারা লাভবার্ডের মেল ফিমেল বুঝে না। ভাই মেল ফিমেল কিভাবে বুঝবো, ধরে মনে হচ্ছে মেল কিন্তু পরে হয়ে যায় ফিমেল, ধরে মনে হচ্ছে যে ফিমেল পরে হয়ে যায় মেল। তো এই ভাই মেল ফিমেল কনফার্ম করার জন্য বেস্ট ওয়েটা কি?
এটা সবচেয়ে বেস্ট উপায় হচ্ছে ডিএনএ করা।
ডিএনএ করা।
সবচেয়ে আমরা এটা তো গত এক বছর ধরে, আমি তো বললাম না 19 থেকে শুরু করছে। আমরা আগে পাখি নিয়ে বসে থাকতাম 6 মাস, কখন এই ফিমেল পাখিটা একটু ডানা ছড়াইছে আর মেল পাখিটা কখন ই করছে, মেটিং করতে যাচ্ছে, তখন অনেকে অভিজ্ঞ বড় বড় ভাইরা হেল্প করতো, ওনাদেরটা 60-70% কাজে দিত। তখন এরকম করার কারণ হচ্ছে ডিএনএ সার্ভিসটা প্রচুর দাম ছিল। আমি তো দেখছি 1000, তারপরে দেখছি 700। তো একটা পাখিতে আসলে এত টাকা ইনভেস্ট করা ডিএনএর জন্য, তারপরে আবার ওয়েট করতে হতো 1 মাস 1.5 মাস।
এটা তো লং টাইম ভাই।
হ্যাঁ হ্যাঁ, এখন তো আপনারা ইজিলি সব পেয়ে যাচ্ছেন। এখন যে প্রজন্মটা, ওরা কিন্তু 7 দিনে 3 দিনে পেয়ে যাচ্ছে ডিএনএ রেজাল্ট, এবং মেল ফিমেল কনফার্ম করে পেয়ারিং করে একবার বন্ডেড পেয়ার হিসাবে রাখতে পারতো। আমাদের এমন হয়েছে ফিমেল ফিমেল জোড়া নিয়ে বসে আছে, আর মেল মেল জোড়া নিলে তো শেষ, ওই লাইফটাই শেষ।
ভাই এই কনফিউশনে তো আমিও ছিলাম যে লাভবার্ডের মানে ভিজুয়ালি দেখে মনে হয় যে পেয়ার, মেল ফিমেল কনফার্ম দেখে মনে হইতেছে, পরে ডিএনএ করার পর দেখি যে দুইটাই ফিমেল, বুঝছেন? তো এই জন্য গাইস আমি
ফিমেলের সমস্যা হয় না, ফিমেল তো ডিম পর্যন্ত পারে।
হ্যাঁ ডিম পর্যন্ত পারে, এই জন্য বোঝা যায় আর ইজিলি।
বোঝা, যারা মেল নিয়ে বসেছিল, যারা আগের প্রজন্মটা মেল নিয়ে নেস্টিং করতেছে, কিছু কিছু মেল কিন্তু সুন্দর নেস্টিং করে, বোঝা যাবে না মেল না ফিমেল, সুন্দর নেস্টিং করতেছে। লাভবার্ড কিন্তু ও চুজি পাখি, ওর সেট আপ বা বক্স পরিবেশ পছন্দ না হলে ডিম পারে না। তখন ভাবতাম যে এই সিজনে মনে হয় কোনো একটা সমস্যা হয়েছে, আমার মেডিসিন কোর্সে কোনো সমস্যা হয়েছে, খাওয়া দাওয়ার সমস্যা হয়েছে, ব্রিডিং করতেছে না, কারণ নেস্টিং তো সুন্দরই করছে মাশাল্লাহ। ও আরেক সিজন বসায় রাখতো, আরো এক সিজন বসায় রাখতো, এইরকম আমরা সার্ভাইভ করে আসি।
এটা আমাকে অনেকজন নক দিছে যে ভাই ডিএনএ করতে পারতেছি না, বা ডিএনএ করবো কিভাবে, বা ডিএনএ করার জন্য কোথায় যাব, বা কার কাছে ডিএনএ করাবো। তো এই জন্য আপনি কি সাজেস্ট করেন ডিএনএ করার জন্য বেস্ট কোনটা ওয়ে হতে পারে, বেস্ট সার্ভিস কারা প্রোভাইড করে ডিএনএর জন্য?
বেস্ট সার্ভিস তো আমি সাধারণ পেট সার্ভিস যেহেতু সর্বপ্রথম কম মূল্যে শুরু করছে, সাধারণ পেট সার্ভিসকেই প্রেফার করব। যে ওরা ওই রেড ভ্যালি নামক একটা প্রতিষ্ঠান ইন্ডিয়ার, ওইখান থেকে করে আনে। এখন আপনার মেন দেখতে হবে যে আপনি রেজাল্ট পাচ্ছেন এবং কোনটা অ্যাকুরেসি বেশি হচ্ছে এবং আপনি একটা নিশ্চয়তা জায়গা পান, আপনি সেখানেই যাবেন। কিন্তু আমি বলি যে মেল ফিমেল অবশ্যই ডিএনএ দেখেই কনফার্ম করাটা সবচেয়ে বেশি উন্নতম, কারোর কথায় না যায়।
গাইস আমি আপনাদেরকে সাধারণ পেজ সার্ভিসের পেজটা আমি আপনাদের দিয়ে দেবো, আপনারা ওখান থেকে কন্ট্যাক্ট করতে পারেন যে আপনাদের কার কি কতটুকু ডিএনএ করাতে হবে এক্স্যাক্টভাবে আপনারা ওনার সাথে যোগে কন্ট্যাক্ট করতে পারেন।